আগামী দিনে বঙ্গের একাধিক জেলায় শীত প্রবাহ বইবে, তাতে সর্বনিম্ন তাপমাত্রা নয় ডিগ্রির কাছাকাছি চলে আসবে। তাতে কনকনে ঠান্ডা অনুভব হওয়ার সম্ভাবনা। উত্তরের হাওয়া বাড়ার কারণে এই ঠান্ডা হাওয়াটা বাড়তে চলেছে বঙ্গের একাধিক জেলায়। তারপর চব্বিশ তারিখ থেকে আবারও নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা, যা থেকে বঙ্গের একাধিক জেলায় বৃষ্টিরও সম্ভাবনা আছে। তো কোন কোন জেলায় এই নিম্নচাপ এবং বৃষ্টি থাকবে, তাতে আবহাওয়া কোনো রকমভাবে পরিবর্তন হচ্ছে কিনা, নিম্নচাপ আরও বাড়বে নাকি কমবে তা আমরা জেনে নেব। তারপর বঙ্গোপসাগরে থাইল্যান্ড থেকে কিছু নিম্নচাপ আসবে, ওইখান থেকে আবারও ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা তা আমরা জেনে নেব। এছাড়া আজকের দিনভর মেঘলাভাব থাকার সম্ভাবনা আছে কিনা, আগামীকাল ঘন কুয়াশা কেমন থাকবে। চলে এলাম সরাসরি লাইভে। প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ। আজ বাইশ তারিখ মঙ্গলবার দুই হাজার চব্বিশ। দেখুন, আজকে সকাল থেকে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় ঘন কুয়াশা থাকলেও নিম্নচাপ কোনো রকমভাবে লক্ষ্য করতে পারছি না। আজকে দুপুরের মধ্যে তেমন নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি না, আবহাওয়া মোটামুটি পরিষ্কারই। আগামীকালকেও কোনো রকমভাবে নিম্নচাপ নেই সকাল থেকে, বিকাল থেকে রাত্রি পর্যন্ত তেমন নিম্নচাপ থাকছে না। চব্বিশ তারিখ সকাল থেকে যে নিম্নচাপ উড়িষ্যার উপকূল ধরে কলকাতা হয়ে এগিয়ে আসার সম্ভাবনা, এই নিম্নচাপটা উড়িষ্যা এবং কলকাতার দিকে লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকে দুপুরের মধ্যে কিছুটা প্রবেশ করবে। তো আজকের আপডেটও কিন্তু বেশি একটা পরিবর্তন দেখতে পাচ্ছি না। কিছু একটা নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা চব্বিশ তারিখের মধ্যে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ হওয়ার সম্ভাবনা বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে। তাতে এই নিম্নচাপটা দুপুর থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা, বাংলাদেশের উত্তরে সিলেটের সাইড নিয়ে আসামের শিলচরের দিকেও কিছুটা থাকার সম্ভাবনা আছে। এখনও যেটা লক্ষ্য করতে পারছি রাত্রি পর্যন্ত এই নিম্নচাপটা থাকার সম্ভাবনা রয়েছে। আমরা পঁচিশ তারিখ সকালের দিকেও লক্ষ্য করতে পারছি এই নিম্নচাপটা বাংলাদেশের দক্ষিণে চট্টগ্রামের সাইড নিয়ে বরিশাল সহ থাকার সম্ভাবনা, আমাদের ত্রিপুরা রাজ্যেও ছিটাফোঁটা থাকার সম্ভাবনা আছে। তারপর পঁচিশ তারিখ দুপুর থেকে বিকালের মধ্যে এই নিম্নচাপটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর থেকে আবহাওয়া পরিষ্কার থাকবে, তেমন বেশি একটা নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা থাকছে না। চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ এই দুই দিনই বৃষ্টির সম্ভাবনা আছে। হয়তো ছাব্বিশ সাতাশ তারিখের পর থেকে আবহাওয়ার আবারও পরিবর্তন হতে পারে। তো আমরা প্রত্যেক দিন পরবর্তী দিনগুলিতে দেখে নেব নিম্নচাপগুলি এবং বৃষ্টির সম্ভাবনাগুলি থাকছে কিনা, তাতে আবহাওয়া কোনো রকম পরিবর্তন হবে কিনা। তো এখনও পর্যন্ত চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি বঙ্গোপসাগরের পরিস্থিতি, নিম্নচাপগুলি যে আগামী দিনে আসতে চলেছে তা থেকে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা। থাইল্যান্ড থেকে যে নিম্নচাপ আসবে বঙ্গোপসাগরে, তাতে আন্দামান দ্বীপপুঞ্জের উপরই নিম্নচাপগুলি থাকবে আগামী পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ, সাতাইশ তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি।
যা থেকে ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা আমরা এখনও লক্ষ্য করতে পারছি না। আগামী সাতাশ তারিখ পর্যন্ত মোটামুটি নিম্নচাপ থাকবে। তাতে উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে নিম্নচাপগুলি আমাদের ভারতের দক্ষিণে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার সাইড নিয়ে কিছু নিম্নচাপ থাকবে, যা থেকে বৃষ্টি হবে আগামী আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখের মধ্যে। এখন আমরা চলে যাচ্ছি মেঘলাভাবে, দেখে নিচ্ছি আজকে থেকে আগামীকাল কেমন মেঘলাভাব থাকবে। দেখুন আজকে সকাল থেকে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে কিছু মেঘলাভাব, বাংলাদেশের উত্তরের জেলাগুলির দিকেও কিছু মেঘলাভাব রয়েছে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও মেঘলাভাবটা আছে। তো আজকে দুপুর পর্যন্ত এই মেঘলাভাবটা থাকবে। আজকে সারাদিনে আমরা এই মেঘলাভাবটা লক্ষ্য করতে পারছি, হালকা পাতলা, সূর্যের আলো তেমন বেশি একটা থাকবে না, হালকা পাতলা থাকবে। আগামীকাল সকালের মধ্যে কিছুটা হালকা পাতলা মেঘলাভাব থাকবে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও থাকার সম্ভাবনা। তবে আগামীকাল সূর্যের আলো সারাদিন বড়ই থাকার সম্ভাবনা আছে, বেশি একটা দিনভর মেঘলাভাব থাকবে না, হালকা পাতলা মেঘলাভাবটা সকালের দিকেই থাকবে। তারপর বেলা বাড়লে পরিষ্কার হয়ে যাবে, দুপুর থেকে সারাদিনই মোটামুটি পরিষ্কার থাকবে। এখন আমরা দেখে নিচ্ছি তাপমাত্রা। আজকে দুপুরের মধ্যে বাংলাদেশে থাকবে সর্বোচ্চ বিশ থেকে একুশ। দেখুন আজকে দুপুরের মধ্যে কিন্তু তেমন সূর্যের আলো বেশি একটা থাকছে না বাংলাদেশে। আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে বাইশ থেকে তেইশ, এদিকে সূর্যের আলো কিছুটা থাকবে হয়তো, এদিকে বাইশ থেকে তেইশ থাকবে, মাঝে মধ্যে সূর্যের আলো পেতে পারি আজকে, আর নয়তো সারাদিনই মেঘলাভাব থাকার সম্ভাবনা আছে। আজকে রাত্রের মধ্যে বাংলাদেশে থাকবে এগারো থেকে বারো। দেখুন আজকে রাত্রের মধ্যে বাংলাদেশে কতটা তাপমাত্রা কমতে চলেছে, তাতে কিন্তু শীত প্রবাহ বইবে আজকে রাত্রি থেকে বাংলাদেশে। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও আমরা লক্ষ্য করতে পারছি দশ থেকে বারোর কাছাকাছি, এদিকেও কিন্তু শীত প্রবাহ বইতে চলেছে। তাপমাত্রার পারদ অনেকটাই কমে, তাতে ঠান্ডা অনেকটাই বাড়তে চলেছে আজকে রাত্রি থেকেই। আর আমাদের ত্রিপুরা রাজ্যে যদি লক্ষ্য করি আজকে রাত্রির মধ্যে বারো থেকে তেরো। দেখুন আমাদের ত্রিপুরা রাজ্য কিন্তু আজকে রাত্রির মধ্যে অনেকটাই তাপমাত্রার পারদ কমবে, অনেকটাই ঠান্ডা বাড়বে। আগামীকাল সকালের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে দশ ডিগ্রি তাপমাত্রা সর্বনিম্ন। তো আমাদের ত্রিপুরা রাজ্যে আগামীকালকে আরও তাপমাত্রা কমতে চলেছে, আরও ঠান্ডা বাড়তে চলেছে। আর বাংলাদেশের দিকে যদি নজর রাখি তাহলে বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা চলে আসবে নয়ের দিকে। তো আগামীকাল সকালের দিকে বাংলাদেশে কিন্তু একদম কনকনে ঠান্ডা অনুভব হবে বাংলাদেশে, তাতে বাংলাদেশে কিন্তু শীত প্রবাহ আরও বাড়বে আগামীকাল। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও থাকবে দশ থেকে এগারো। তো এদিকেও শীত প্রবাহ বাড়বে, ঠান্ডা অনেকটাই বাড়তে চলেছে আগামীকাল থেকে। তো আগামীকাল থেকে বঙ্গের একাধিক জেলায় শীত প্রবাহ বাড়তে চলেছে, তাতে আগামী চব্বিশ তারিখ পর্যন্ত এই শীত প্রবাহ বইবে। তারপর নিম্নচাপ প্রবেশ করার ফলে হয়তো তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে পারে। চলে এলাম ঘন কুয়াশায়। আমাদের ত্রিপুরা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়ে রয়েছে ঘন কুয়াশা। বাংলাদেশের সিলেটের দিকে রয়েছে ঘন কুয়াশা আজকে সকাল থেকে। আজকে সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে তেমন বেশি একটা কুয়াশা থাকছে না। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচরের সাইড নিয়ে কিছু ঘন কুয়াশা থাকবে। আগামীকাল সকালের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে ঘন কুয়াশা, সম্পূর্ণ বাংলাদেশে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা। শুধু বাংলাদেশে ঢাকা, খুলনা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম এদিকে হালকা পাতলা কুয়াশা থাকবে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে একদম ঘন কুয়াশা। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকেও একদম ঘন কুয়াশা থাকবে আগামীকাল।